ছোটবেলার ঈদ ছিল সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর এরকম বিছানা চাদর বিছিয়ে ফেলবো, তারপর নিজে রেডি টেডি হয়ে খেতে বসবো। আসসালামু আলাইকুম, Atifa Sums-এর নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বড় হতে হতে ঈদের অর্থটাই বদলে গিয়েছে। এখন কিন্তু ঈদ শুধুমাত্র ঘর গোছানোর মধ্যে সীমাবদ্ধ থাকে না, রান্নাবান্নাও করতে হয়। আর সেজন্যই আজকে একটা খাঁটি গাওয়া ঘি নেওয়া হয়েছে, যেটা দিয়ে আজকে সকল রান্নাবান্না করা হবে। প্রথমেই বলে রাখি, আজকে কিন্তু খুবই দ্রুত আমি হাতে কাজ করেছি একা একা, যেহেতু ঈদের দিন কোনো প্রকার হেল্পিং হ্যান্ড থাকে না। আর সেজন্য আমার কন্যা যতটুকু সময় ঘুমিয়েছে সেই সময়টুকুতে আমি যতটুকু পেরেছি সব রান্না করার চেষ্টা করেছি। এবার ঈদে আমি সেমাইয়ের প্রতি খুব বেশি ঝোঁক না দিয়ে মাত্র দুইটা সেমাই রান্না করেছি, যাতে করে আমি পোলাও, মাংস এবং অন্যান্য জিনিসগুলো করতে পারি। যা হোক, এজি ওজির দুধ সেমাইটা খুব পছন্দ হয়েছে, এজন্য আমার খুব ভালো লেগেছে, কারণ ওর এই সেমাইটা এত বেশি পছন্দ, আর আমি এই সেমাইটা খুব একটা ভালো রান্না করতে পারি না। এরপর আমি চলে গেলাম আমার নতুন প্রেশার কুকারে বুটের ডাল রান্না করতে। এবার ঈদে কিন্তু আমি কোনো প্রকার জামা নিইনি, কারণ এবার ঈদে আমি নিয়েছি আমার তিনটা নতুন নতুন জিনিস। একটা হচ্ছে ম্যাজিক চুলা, একটা প্রেশার কুকার আর একটা কড়াই। তো ঈদের দিনে আমি এই সব নতুন জিনিসগুলো ব্যবহার করব, আর সেজন্যই নতুন প্রেশার কুকারে নতুন ম্যাজিক চুলায় বুটের ডাল চড়িয়ে দিলাম। অন্যান্য দিন বুটের ডালটা আমি শুধু সিদ্ধ করে পরবর্তীতে অন্যান্য মশলা দিয়ে দেই, কিন্তু আজকে যেহেতু খুব তাড়াহুড়ায় করব তাই সব মশলা একবারে দিয়ে দিলাম। হঠাৎ মনে পড়লো, ও মা, আমি তো তেল দিতেই ভুলে গেছি, তাই তেলটা দিয়ে দিলাম। অভাবনীয়ভাবে এবারের গরুর মাংস রান্নাটা আমার এত মজার হয়েছে, আলহামদুলিল্লাহ সবাই খুব প্রশংসা করেছে। খুব খুব মজার হয়েছিল মাংসটা। ইদানিং আমি মাংস বাসায় আনার পরে যে কাজটা প্রথমেই করি সেটা হচ্ছে সেই দিনই মাংসটা আমি হালকা রান্না করে ফেলি। এতে করে মাংসটা যদি আমি এক মাসও সংরক্ষণ করি তারপরও সেটার মধ্যে একটা নতুন নতুন ফ্লেভার আসে, মনে হয় যেন আজকেই টাটকা মাংস রান্না করেছি। ঈদের ভ্লগটা ইচ্ছে ছিল খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু ওই যে বললাম, এত তাড়াহুড়ো করে রান্না করেছি যে ফুটেজগুলো সাজিয়ে নিতে পারিনি। এটা হচ্ছে আমার ঈদে নেওয়া থার্ড গিফট, যেটা হচ্ছে কড়াই। এই কড়াইটা আমি খুব পছন্দ করে নিয়েছি। ভাবলাম এটাতে কি রান্না করব, আলু ভাজিই করে ফেলি। পোলাওয়ের সাথে মাংস, বুটের ডাল আর একটু আলু ভাজি আমার কেন জানি খুব ভালো একটা কম্বিনেশন মনে হয়। আমি রোস্ট তেমন একটা পছন্দ করি না, আমার এজি ওজিও পছন্দ করে না, আর রান্না করারও চেষ্টা করিনি কখনো, তাই সেই অপশনটা টোটালি বাদ রেখেছি। একা হাতে এই কয়েকটা কাজ করতে করতেই আমার কন্যা উঠে গিয়েছে, আর তাকে রেডি করানোর জন্য চলে গেলাম।
ইচ্ছে ছিল অনেক পরিপাটি করে আমি আমার ভ্লগটা করব, কিন্তু যা কাজ করেছি, যতটুকু করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ঈদের ভ্লগ সবাই কিন্তু একদিন দুই দিন পরেই করেছে, আমার এডিট করতে করতে অনেক দেরি হয়ে গেল। তারপরও যে এটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি, এটাই নিজের কাছে অনেক ভালো লাগার মতো মনে হচ্ছে। ঈদ পরবর্তী আরও দুটো ভ্লগ কিন্তু আসবে, আপনারা কিন্তু আমার ভ্লগগুলো দেখে জানাবেন আপনাদের পছন্দ হচ্ছে কিনা। এরপরের ভ্লগটা আসবে বিয়ের ভ্লগ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।